মা দিদি কোথায় যাচ্ছে বলো তো বন্ধুরা? ভিডিওটা পুরো দেখো, তাহলে তোমরা জানতে পারবে। ডেইলি আমার এক দুই বালতি করে কাপড় ধুতে হয়। কাপড়গুলো রোদে দিয়ে দিলাম, আর খুব গরম পড়েছে। রান্না প্রায় আমার শেষ। আজকে রান্না করেছি কাঁচকলা আলু দিয়ে মাছ চচ্চড়ি, কচুর লতি, আর হয়েছে ছোট মাছ ভাজা। আমার রান্না করা শেষ হয়ে গিয়েছিল, কিন্তু তোমাদের দাদা ভাই আবার রবিবার জন্য চিকেন নিয়ে এসেছে। চিকেন বাড়িতে সবাই খায় না, আমি আর তোমাদের দাদা ভাই খাই। আর ভাগ্নি এসেছে এখন, ভাগ্নি খায়। এই যে আমি এত কিছু রান্না করছি, আমি কিন্তু আজকে দুপুরে বাড়িতে খাবো না। কেন খাবো না তোমাদেরকে পরে জানিয়ে দিব, আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ারও করব, ঠিক আছে? আমি চিকেনটা কিভাবে রান্না করছি দেখো তোমরা। আলুটা হালকা ভেজে নিয়ে ওখানেই আমি চিকেনটা দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি তিনটা তেজপাতা, আর হলো পেঁয়াজ আর গোটা গরম মশলা। তারপর দিয়ে দিব আমি বাটা মশলাগুলো, সেখানে আছে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, মরিচ, সব বাটা এখানে আছে। আমার আবার বিয়ের আগের থেকে একটা অভ্যাস কি জানো, মানে মাংস কষানো মানে যখন হয়ে যায় তখন মানে আমার দুই পিস হলেও দিতে লাগে, আমার খুব ভালো লাগে খেতে। তো এখানে এসেও দেখি তোমাদের দাদা ভাইও মানে মাংস কষানো খায়, আমারও ওর সাথে খাওয়া হয়ে যায়। তো আজকে মা যাবে বাপের বাড়ি, মানে আমার দাদু শ্বশুরকে দেখতে, তো তাই এত সকালে রান্না বান্না করেছি।
টাটা দাও, টাটা দাও। দেখ না, এইটাই আমি ছাড়বো, যদি না ছাড়ি দেখিস।
এটা কার প্যান?